হঠাৎ একদিন মা মাথার ঘুরে বসে বসে চোখের পাড়ি ছেড়ে কান্দা আল্লাহ একটি মাত্র সন্তান তুমি আমার দিলা তারে আমি ইসলামের পথে মানুষ করতে পারলাম না কোরআন শিখাইতে পারলাম না হাদিস শিখাতে ছেড়ে জ্ঞান দিতে পারলাম না ইসলামের পথে রাখতে পারলাম না আমি মা হয়ে আল্লাহ তোমার কাছে ফরিয়াদ করলাম তুমি শোনো নাই রে আল্লাহ আল্লাহ যদি নাই তুমি শোনো আমার মাতাল সন্তানকে তুমি ইমাম দিয়ে দাও ও যদি মারা যায় যেন ইমানের সাথে মৃত্যু বরণ করে জোরে বলো আল্লাহ আকবার হে মুসলমান শুনে নাও মা দোয়া করে মায়ের দোয়া কবুল হয়ে গেছে আল্লাহর দরবারে ছেলে ডাকতে বলে মা আমি যাব হাসান বসির কদমের মধ্যে কিন্তু আমি উঠতে পারি না দাঁড়াইতে পারি না বসতে পারি না রে মা তুমি যদি একটু হাসান বসি আমার বাড়ি ডাকতে আমি খাস্ত তওবা করে নিতাম আল্লাহ জনগণ মাফ করে দেয় এর মা জননি দৌড়াইলেন হাসান বসির কাছে হাসান বসির কদমে যা ডাকতে পারে হুজু আমার মাতাল ছেলে তওবা করতে চায় কালেমা পড়তে চায় বাসায় যাইতেন গো তাহলে আমি অত্যন্ত খুশি হতাম আপনার উপরে হাসান বসি ডাক দে কয় মা গো তোমার ওই মাতাল ছেলেকে কলমা পড়ানো তো দূরের কথা তওবা দূর তওবা তো দূরের কথা ওই ছেলে যদি মারা যায় আর জানা যা পর্যন্ত আমি পড়ব না ওর কবর পর্যন্ত দিব না মাটি দিব না জানা যা পড়ব না গোসল করাব না

আমার মতো পাপীরে যদি দুনিয়ার মানুষ গিন্না করে আমি যদি মারা যাই যদি আমি মারা যাবো মা মারা গেলে আমার এই লাশখানা কোন গোরস্থানে বা না যদি গোরস্থানে শুও তাহলে গোরস্থানের মানুষের কষ্ট হবে রে মা আমি মারা গেলে আমার গলার মধ্যে রশি লাগাইয়া টানতে টানতে জঙ্গলের মধ্যে ফেলে দিবারে মা নাই সমুদ্রে ফেলে দিবে কারণ আমার মতো পাপিরে যদি গরু স্থানে রেখে দেয় অন্য ভাইয়ের কষ্ট হবে অন্য ভাই বোনের কষ্ট হবে এই জন্যে মা আমার দেহ কানা তুমি দুনিয়ার মধ্যে কোথাও দাপন করবা না মা একটা দাবি করে যার দুনিয়ার মধ্যে ভুল করেছি মা আমি ক্ষমা চাই কানতে কানতে সন্তান দুনিয়া থেকে বিদায় হয়ে গেল আল্লাহ আকবর বল সন্তান মারা গেল জনম দুঃখিনী মা চোখের পানি ছেড়ে কান্দে মালি আমি অপরাধী আমি গুণাগার একটা মাত্র সন্তানকে আমি দিনের বুঝ দিতে পারি না সন্তান মারা গেল এই লাশ আমি কোথায় রাখবো এই মরা দেহ কেন আমি কোথায় ফেলে দিব রে আল্লাহ সন্তান তো বলে গিস মা তুমি আমার গলার মধ্যে রশি লাগাইয়া বনের মধ্যে ফেলে দিবা নাই পানিতে ফেলে দিবা এখন আমি কি করি চোখের পানি কান্দে এমন সময় হাসান বস্তি দরজার মধ্যে হাজির মার হাবা বলেন না হাসান বস্তি যখন দরজার মধ্যে হাজির হয়ে গেছে দরজা খুলে দেখে হাসান বস্তি হেরাতুল্লাহ উনি ডাক দেব হুজুর আপনি আমার ঘরে কই মা তোমাকে বিদায় করে দিয়া আমি জোহরের নামাজ পড়ে যখন যাই নামাজের পর ডান হাত মোবারক মাথা তলে দিয়ে ঘুমাইছিলেন ইনহামের মাধ্যমে শুনতে পারলাম হাসান যে মা তার সন্তানের জন্য ক্লান্তি করে হাসান রে আজকে মা সন্তানের পক্ষে গেছে রে ওই সন্তানের ফরিয়াদ আমি আল্লাহ কবুল করেছি আমি আল্লাহ সন্তানের তওবা কবুল করেছি কারণ মায়ের হাতটা আমি বিফলে যেতে দিই নাই মা জননী হাত উঠাইছে সন্তানের হইয়া আমি আল্লাহ কবুল করে নিছি রে হাসান তুমি যাও মায়ের চোখের পানি জমিনের মধ্যে পড়ে আমি আল্লাহ শুইতে পারি না তুমি যাই ওই সন্তানকে গোসল করাইবা তুমি ওই সন্তানকে জাগ কাফন পরাইবা তুমি ওই সন্তানকে দাফন করাইবা কারণ আমি আল্লাহ ওই সন্তানের ফরিয়াদ তওবা কবুল করে নিছি জোরে জোরে বলো মারহাবা হাসান বসি ডাকতে বলে মা মাগো এই দুনিয়ার মধ্যে তোমার দোয়া বিফলে যায় না। তোমার তো আল্লাহ কবুল করেছে তোমার সন্তানের তব আল্লাহ কবুল করেছে এ মুসলমান আজকে সেই সমাজ এ মুসলমান এমন মা বাবা যদি কোনো সন্তানের পক্ষ উপল্ধি তার কপাল খুলে যা আজকে অনেকে ওয়াজ শুনি কিন্তু মা বাবার সাথে খারাপ ব্যবহার করি অনেক বক্তা মা বাবার ওয়াজ করে কান দিই অথচ মা বাবার খবর নিই না ও মুসলমান আজকে মা বাবা বৃদ্ধ আশ্রমে মা বাবা বুড়া বয়সে কত কষ্ট করে রে মুসলমান আজকে মা বাবার হক আমরা আদায় করতে পারি না আল্লাহর দরবারে কি জবাব দিব রে মুসলমান আমি এই জন্য আমি আপনাদেরকে বলে যাই তওবা করবে খুশি রাখবা আমার আল্লাহ আল্লাহর খুশি রাখবা ইসলামের বিধান মেনে চলবা দুনিয়া এর দুইটায় শান্তি পাওয়া জোরে জোরে বলেন ঠিক কিনা এ মুসলমান গভীর মনোযোগ লা ইলাহা নাই কুলাইলা ইল্লাল্লাহু আকাল্লা সারা মুহাম্মাদুর রাসূলুল্লাহ আল্লাহ পাকের প্রেরিত রাসূল বাবান্দা হলো নবী merhaba বলো আর একটু আল্লাহ পর একমাত্র ঠিকানা বল আল্লাহু রাহমাতাল লিলাম নবীকে ভালোবাসো আল্লাহর প্রেমের ডুব দাও রে মুসলমান এই কালেমা পড়লেন পৃথিবীর মধ্যে এই কালেমা পড়ে ইসলামের মধ্যে ঢুকলা আজকে মুসলমান তুমি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই অথচ আজকে বাংলার জমিনে মুসলমানেরা কোরআন নিয়ে করা হয় আজকে কোরআনের প্রতি তো মাদ দেয়া হয় নবীর প্রতি তো মাদ দেয়া হয় সাহাবীদের প্রতি তো মাদ দেয়া হয় রে মুসলমান শুনে নাও কয়েকদিন আগে বড় কষ্ট পাইলাম কোরআনকে বলতেছে কোরআনের ভিতর অধিকাংশ আয়াত

কিছু সহায়ক আছে যারা কুরআনের ব্যাখ্যা দিতে যায় কুরআনের ভুল ধরেছে আল্লাহ বলে কারা পারবে না হে dennil muttaqin ও মুসলমান শুনে নাও যারা মুত্তাকিন হবে যারা মুমিন হবে কুরআনের অপমাননা করবে না ইসলামের অপমাননা করবে না এই জন্য যারা চন্দ্র পূজা করে যারা প্রতিমা পূজা করে যারা দুনিয়ার মধ্যে আল্লাহ ছাড়া অন্যকে শক্তি বানায় দেবতা বানায় পূজা করে আল্লাহ বলে কবি